আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম নতুন নতুন ডিজাইনের কিছু রেডিমেড ড্রেস দেখাবো আজকে। পুরো লুটপাট একটা সেল অফার থাকবে, মানে অর্ধেক দামে রেডিমেড ড্রেস থাকবে আজকে। আচ্ছা,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আপু, এক হাজারের মধ্যে সব কালেকশন থাকবে আজকে।
ওয়াও, এটা সম্পূর্ণ কাজ করা কটনের একটা ড্রেস। এটা কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা হবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস ছয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লং থাকবে হচ্ছে regular size forty three forty four.
কালার আছে। আচ্ছা Okay, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, ম্যাজেন্ডা কালার, ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
Magenta কালারটা অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। জাম কালার ছয়শো পঞ্চাশ মাত্র।
ওকে, কালারগুলো দেখেন ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অফ হোয়াইট কালার, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এবার দেখাবো এই একটা কালেকশন আপু, অফারে যাবে।
আচ্ছা, এখন একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু রংধনু থ্রি পিস। এটা হচ্ছে নেক পোর্শনে লেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে।
ওড়নাটা দেখেন, এটা কিন্তু অরিজিনালটা আপু, ঠিক আছে, কপিটা না।
এ হচ্ছে ওড়নাটা। ওকে,
অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এই একটা কালেকশন দেখাবো টু পিসের ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। মানে এটা হবে, কাপড়টা হচ্ছে জাপানি সিল্কের ভিতরে।
Pakistani catalogue design এটা। এই হচ্ছে প্যান্ট আপু।
এটা ক্যাটালগ স্টাইল, মানে পাকিস্তানি ডিজাইনের।
হ্যাঁ,
প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস আটশো টাকা করে।
আটশো টাকা।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতাটায় কাজ করা।
একটা ডিজাইন অনেক সুন্দর, পার্টি ড্রেস, প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর ওড়নাটা অনেক গর্জিয়াস।
প্যান্ট হবে বাটার সিল্কের, এ হচ্ছে ওড়না, নয়শো পঞ্চাশ।
অনলি প্রাইস নয়শো পঞ্চাশ। এবার একটা গারারা সারারা দেখাচ্ছি,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারা সারারা। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
পুরো প্যানেলে কাজ করা, হাতায় কাজ করা,
এটা কিন্তু ফ্রকের ভিতরে আছে দেখেন।
প্যান্টটা হচ্ছে গারারা থাকবে, অনেক ঘের, অরিজিনালটা একদম।
এটার গারারার ঘেরটা দেখেন যে কত বেশি, খুবই সুন্দর।
এই হচ্ছে এটার ওড়না, অনলি প্রাইস থাকবে এক হাজার টাকা।
ওকে, প্রাইস এক হাজার টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে free size.
আচ্ছা, Free size. ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়নের ভিতরে আছে, মানে সম্পূর্ণ কাজ করা চমৎকার একটা ডিজাইন, কটন ফ্যাব্রিক্স,
এবারে দেখাচ্ছি এই যে বুটিক্সের কটনের, এই হচ্ছে প্যান্ট, এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আটশো টাকা।
অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে। এবারে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতর সম্পূর্ণ স্টোন ডলার করা।
অনেক সুন্দর একটা কালেকশন, প্যান্ট থাকবে কটনের, এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, নয়শো নিরানব্বই।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু মাইশা কটনের ভিতরে আছে, নয়শো নিরানব্বই।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই। আর লাস্ট ওয়ান কালার হচ্ছে এই যে অরেঞ্জ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ শেডে আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ, নয়শো নিরানব্বই।
মোট তিনটা কালার, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস মাত্র নয়শো নিরানব্বই। এবারে মসলিন কটনের দেখাচ্ছি এই ডিজাইনটা।
আচ্ছা, এগুলো দেখেন, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে। এটাও একটা কটন ড্রেস, চমৎকার একটা কন্ট্রাস্ট।
আর এই হচ্ছে এটা, এটা কিন্তু আপু ওড়নার দামই আছে অনেক, কিন্তু আমরা আজকে অফারে দিয়ে দেবো।
ওকে, এ হচ্ছে ওড়নাটা।
দেখুন অল ওভার ওড়নায় কাজ করা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা। কালার কয়টা আছে?
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাইজ কালার দুইটা।
হুম হুম কালার হবে টোটাল দুইটা কালার।
এটা হচ্ছে মেরুন কালারটা, অনলি প্রাইস হচ্ছে নয়শো টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, নয়শো টাকা।
এবার এই একটা কটনে দেখাচ্ছি, স্ল্যাব কটন।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্ল্যাব কটন, সম্পূর্ণ ডলার করা, হাতায় অর্গানজা লেস করা আছে, প্যানেলে কাজ করা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
এই হচ্ছে ওড়না, নয়শো নিরানব্বই। মানে আজকে যা দেখাবো সব লুটপাট সেল চলতেছে।
এই হচ্ছে আরেকটা কালার, এগুলো কিন্তু
দুই হাজার চব্বিশের মানে একদম হচ্ছে সেল অফার। এটা একটা কালার নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালারগুলো দেখেন, এগুলো সবই পার্টি ড্রেস।
অনেক সুন্দর, অনেক গ্লেজ কালার, হ্যাঁ সবগুলোই। আর এটা হচ্ছে মাস্টার্ড,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা বেশি সুন্দর।
এই সবগুলো কালারই সুন্দর। অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই এবং পুরো বডিতে সিটানো এমব্রয়ডারি কাজ করা আছে।
এই দেখেন নয়শো নিরানব্বই টাকা, এত সুন্দর ড্রেস।
এই একটা কালেকশন দেখেন, মসলিন কটনের।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, নয়শো পঞ্চাশ টাকা অনলি।
এই এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, আর হচ্ছে মেরুন কালার, নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে এই হচ্ছে কালারগুলো ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, নয়শো পঞ্চাশ।
এবারে ডিজিটাল প্রিন্টার একটা ড্রেস দেখাচ্ছি।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু স্টোন করা প্লাস মিরর করা, চমৎকার এটা কালার থাকবে।
এই হচ্ছে এটার ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস সাতশো পঞ্চাশ।
এ হচ্ছে ওড়নাটা, ওকে সাতশো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল দুইটা কালার, এটা একটা কালার সাতশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দাম। এবার আনস্টিচ দেখাচ্ছি আপু, ফোর পিস পার্টি ড্রেস, কমের ভিতরে যারা চাচ্ছেন।
ওকে আচ্ছা এগুলো কিন্তু হচ্ছে ফোর পিসের পার্টি ড্রেস।
এটা হচ্ছে বডির কাজটা, ভিতরে ইনার সেট করা আছে, হাতার কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় দেওয়া আছে, আর হ্যাঁ ফোর পিস।
ওকে ফোর পিস, এ হচ্ছে ওড়না, প্রাইস
আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা। অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালারগুলো দেখাচ্ছি আমি, আমি জাস্ট কালারগুলো উপর থেকে দেখাই দিচ্ছি আপু।
আচ্ছা
এই হচ্ছে টরে কালার,
এই যে এগুলো কিন্তু কাশ্মীরি ডিজাইন, এটা টরে কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে স্কাই কালার, bottle green.
এটা হচ্ছে বাসন্তী কালার, এরপর হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে bottle green colour.
এগুলো মাত্র ছয়শো করে।
একটু স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, ছয়শো টাকা। এটা হচ্ছে মেরুন, আর এটা হচ্ছে ব্লু কালার।
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে।
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে আপু।
ওকে
এবার দেখাচ্ছি একটা এই যে গাউন,
আচ্ছা আরও কিছু আমরা পার্টি ড্রেস দেখাবো বাট অফারে। এই যে দেখেন এটাও খুব সুন্দর সম্পূর্ণ, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, পাঁচশো টাকা।
হ্যাঁ প্যান্ট এবং ওড়না একদম অফারে যাবে মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ, এবার এই একটা কালেকশন দেখাই আপু, এই ডিজাইন অনেক সুন্দর,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে।
এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা,
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ আপু।
নয়শো পঞ্চাশ টাকা।
অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে এই যে কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, নয়শো পঞ্চাশ।
এই হচ্ছে এটার একটা কালার, মাত্র অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। এই আর একটা ডিজাইন, এটা একদম লসে দিব আজকে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর এবং কিউট একটা ডিজাইন, কিন্তু অনিয়ন কালারের ভিতরে আছে, সাতশো টাকা।
হ্যাঁ, অনিয়ন কালার, অনলি প্রাইস থাকবে সাতশো টাকা। কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে সি গ্রিন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে sea green colour, okay সাতশো টাকা।
Only price থাকবে আপু সাতশো টাকা করে। এই একটা কালেকশন দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলাপাতা কালার, সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, প্যানেলে কাজ, এ হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা,
আচ্ছা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চারটা কালার মাস্টার্ড।
আচ্ছা কালার আছে চারটা। আচ্ছা এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু নামি দামি পেজের যত ড্রেস সবই তাদের কাছে পাবেন, কারণ তাদের কাছ থেকেই কিন্তু নিয়ে সেল করে থাকে অনেকে।
এই হচ্ছে মাত্র প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এবার দেখাবো লুটপাট সেলের অফার কিছু।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে গারারা, মানে কটনের জামা, গারারাও কটন,
এই গারারা, মানে ড্রেসের শাইনিংটা দেখেন কত সুন্দর, একদম অফারে যাবে, মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মানে বিগ সাইজের গারারা থ্রি পিস অনলি পাঁচশো টাকায়।
হ্যাঁ পাঁচশো টাকা। কালারগুলো দেখাচ্ছি, দুইটা কালার, এবারে একটা গারারার ভিতরে একটা ডিজাইন,
এই যে এটা হচ্ছে বটল গ্রিন, ওকে, এই যেটা দেখেন অরেঞ্জ কালারের নায়রা কাট,
এটা গারারা থাকবে সাথে, এই একটা কালার, বডি থাকবে ফ্রি সাইজ, পাঁচশো টাকা।
এটা একটা কালার, পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড থ্রি পিস, এটাও পাঁচশো টাকা।
এই একটা গাউন, এটা অফার প্রাইস পাঁচশো টাকা।
এগুলো বডি কত আছে?
বডি হচ্ছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
আচ্ছা, ম্যাক্সিমাম চুয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালার, অনলি পাঁচশো টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান পিঙ্ক কালার, পাঁচশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, প্রাইস
এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে, প্যান্টটা ওড়না থাকবে স্কিন করা, অনলি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
এই যে কালারগুলো।
এটা কিন্তু একশো টাকা কমে পাচ্ছেন আপনারা, মানে একদম একশো টাকা লসে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে পার্পল কালার, অনলি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু দুশো পঞ্চাশের টু পিস দেখাবো।
এই স্টোন কাজের দুশো পঞ্চাশ।
এটা কিন্তু বাটার সিল্ক কাপড়, জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্ক, দুশো পঞ্চাশ টাকায় টু পিস।
এটা আমাদের থেকে আট থেকে দশটা কালার আছে, যার যেটা পছন্দ।
আচ্ছা, তো অনেকেই ভাবেন যে কটন কিনা, আসলে এটা butter silk butter silk butter silk বারবার বলে দেওয়ার পরও আপনারা কীভাবে কটন ভাবেন সেটাই বুঝি না। পুরো মজুরির দামে কিন্তু ড্রেস, দুশো পঞ্চাশ টাকা একটা জামা বানানো মজুরি। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।